আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম জমজম সুইচ লোনের কালেকশন দেখাবো। এগুলো হলো পিওর শিপনের ওড়না, আর এগুলো ভালো মানের একদম অরিজিনাল পিওর শিপনের দোপাট্টা দিয়ে খুব সুন্দর একদম জমজমের সুইচ লোনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে। কথা আর বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো। যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, যার যত লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা একদম কালেকশন, দেখার মতো একটা কালেকশন, কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইজের কালেকশন। ওড়নাগুলো হবে পিওর শিপনের উপরে, একদম হোলসেল প্রাইসটা বলে দেবো ফিক্সড। আপনাদের শুধু ভালো লাগলে আমাকে ইনবক্স করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কার কত পিস করে লাগবে একদম হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি। আমরা এগুলো সিঙ্গেল আমরা দিচ্ছি না, যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে এগুলো প্রাইস পড়বে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা শুধু হোলসেল প্রাইসটা বলছি, আপনার হোলসেল প্রাইসে যার যত পিস লাগে, অনেকে বলবো ভাই এক পিস দুই পিস আমাদেরকে দিন, তখন সেক্ষেত্রে পড়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা হোলসেল প্রাইসে বলছি এগারোশো পঞ্চাশ টাকা। যার যত লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুব সুন্দর, এটা দুইটা কালার, দুটোটা কালারে কিন্তু একদম দেখার মতো কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট সুইচ লোনের কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জর্জেট ওড়না, সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। পিওরের ভিতরে এটা একদম ভালো মানের একদম পিওর শিপনটা আমরা দেখাচ্ছি। অনেকে পিওর শিপনটা অনেকে চাইছেন আমাদের কাছে, ভাইয়া পিওর শিপনের ওড়না দোপাট্টা ড্রেস দেখান। তো আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য সুইচ লোনের উপরে পিওর দোপাট্টা লোন শিপনের কালেকশন। যার যার লাগবে ইনবক্স করে ফেলবেন। তো খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার, ভালো লাগার মতো ড্রেস। প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে সুইচ লোনের উপরে দেখাচ্ছি। আপনারা যদি চান, আপনারা সুতি ওড়নাও নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে সুতি ওড়নার ভিডিও দেওয়া আছে, আপনারা সুতি ওড়নার ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের পেজে গেলেও দেখতে পারেন। আমাদের পেজের নামও কিন্তু J S Fashion World. সবগুলো পেজে পিকচার এবং ভিডিও আপলোড করা আছে। তো খুবই সুন্দর আরেকটা কালার, দেখার মতো একটা কালার। এটারও হলো তিনটা কালার, আমরা তিনটা কালারই খুলে দেখানোর চেষ্টা করব। একদম পিওরের কালেকশানগুলো অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। যার যা লাগবে সে এখন ইনবক্স করে ফেলান। এগুলো কিন্তু সীমিত, আমাদের কাছে বেশি স্টকে নেই, আর দ্রুত নিতে হবে। যেহেতু হোলসেল প্রাইসটা বলে ফেলেছি, সবাই কিন্তু উড়া ধুরাভাবে নেবে। আপনারা নিয়ে নেবেন মাত্র এগারোশো পঞ্চাশ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। এত সুন্দর কালার আসলে কি বলবো, পিওরের শিপর ওড়নাগুলা জটপট আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেন। এত সুন্দর পিওর, আর এগুলা ড্রেস মার্কেটে রিটেলে বিক্রি হচ্ছে এগুলা চোদ্দোশো পনেরোশো করে এখন বিক্রি হচ্ছে। আমরা আসলে হোলসেল প্রাইসটা দিচ্ছিল, আমাদের অনেকে জানেন আমরা হোলসেলে বিক্রি করে থাকি, আমাদের শোরুম হলো হোলসেল শোরুম। তাহলে আপনারাও দ্রুত ইনবক্স করে ফেলুন কার কত পিস লাগবে। খুবই চমৎকার, এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে। আপনারা চাইলে তিনটা একসাথে নিতে পারবেন, হোলসেল প্রাইজে থাকবে সবার জন্য সারা বাংলাদেশ। আপনারা যার যত লাগে নিয়ে নেন। পিওর জর্জেটের ওড়না, এগুলো পিওর শিপনের ড্রেস, ভালো মানের dress, qualityful dress, hundred percent. যার যার লাগে স্ক্রিনশট নেবেন।
তো খুবই সুন্দর আর একটা কালার, প্রতিটা কালারই সুন্দর। এই ড্রেসগুলো আমাদের কাছে অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা আমাদের পেজে গেলে এগুলো প্রতিটা পিক আমরা আপলোড করে দিয়েছি অলরেডি। আপনারা চাইলে আমাদের পিক থেকে পিক দেখেও অর্ডার করতে পারেন। এগুলো অনেক কালার আছে, একটা ভিডিওতে অনেকগুলো কালার একসাথে দেখানো যায় না, এই জন্য আমরা শর্ট করে একটা শর্ট শর্ট ভিডিও করলাম। আপনাদের ভালো লাগলে আপনারা এখান থেকে চয়েস করতে পারেন। তো খুবই সুন্দর আর একটা কালার, আসলে প্রতিটা কালার এত সুন্দর হবে আসলে ভাবতেই পারিনি, ওড়নাগুলো বেশি সুন্দর। তো আমরা সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য কালেকশন করে নিয়ে আসি। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন। আমাদের অনলাইনে যে প্রাইস, আমাদের শোরুমে আসলেও কিন্তু সেম প্রাইসে পাবেন আপনারা। খুবই সুন্দর আর একটা কালার, সুন্দর সুন্দর কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যার যার লাগে সে সে এখনও দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাতের বিল্ডিং, সুবাস্তু রহমান, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, একদম খুব সুন্দর একটা পার্টি ওয়ার, একটা খুব সুন্দর একটা ড্রেস। এটা বানালে অনেক ভালো লাগবে। তো আসলে অনেকগুলা কালারে আমার কাছে আছে, সবগুলো কালার আসলে এক এক করে দেখানো সম্ভবও হচ্ছে না। তো আপনারা যদি আরও যে অনেকে অনেক কালেকশন, বেশি কালেকশন নিতে চান বা অনেকগুলো নিতে চান, আমাদের পেজে আর ওগুলো পিক আপলোড দেওয়া আছে আমাদের পেজও J S Fashion World. আর আপনাদের কালেকশন ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, এগুলো আসলে এভাবে অনেক কালেকশন আমাদের কাছে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।